আমারও মনটা শান্তি হয়ে গেল।
শান্তি বেটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার্কত নিয়ে আসি জঙ্গলত বসেছিস?
বাবা, তুই গেলে একবার কইনি, এখন মুই ওক বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা, ইনা তো ঘাস ছে, বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
তাহলে একবার তুই কয়েক, এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু।
হ্যাঁ।
কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না।
হারামজাদা, তোর মুখের উপর কথা।
বাবা, ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি, আর ও আমাকে অনেক ভালোবাসে।
মাঝে মাঝে এদের
হারামজাদা, তুই মোর বেটিক ভালোবাসা চালে ফেলিস।
তোর ভালোবাসা গোষ্ঠী মারু মুই। হ্যাঁ? এত বড় সাহস তোর হয় কি?
বেটা, ফাটা, ফাটা, একদম দাঁত মুখ ফাটা দে সব।
ডিম, ডিম, ডিম,
মুখ 50 বিঘা জমি আছে।
ডিম, ডিম, চিনিস মোক, মোক চিনিস তুই? এখন নাকের মধ্যে ফাটা দিম একদম।
এই, হারামজাদা, ছাড়, ছাড়। এত বড় সাহস, ওর গাত হাত দিস তুই? হ্যাঁ, জামাই, উঠো, উঠো। ইস, লাগেনি তো, জামাই?
না, না।
আচ্ছা, আচ্ছা, চলো।
বাবায় হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বেটি, জুতা নাও। দাও, হামাক দাও।
না, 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 আমরা নেই।
আচ্ছা।
বেশ মজার কিন্তু, তাই না?
জামাই, খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন? বিয়ার নিমো?
না, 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 ওলা খাইনি আমরা।
আচ্ছা, চলো।
আহা, আমি পারি না, আর পারি না।
হ্যাঁ, জামাই, ভয় করেন না, এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি, চলো।
আচ্ছা।
হ্যাঁ, চলো, হ্যাঁ, চলো, চলো, এই তো, এই তো, এই তো। ওই, ঘুরে যাইস, ভাই, পোল্ট্রিটা বানাই নিয়ে যা। হ্যাঁ, জামাই, চলো, চলো।
এটা ফের কোন চাংড়াক বাড়ি টানি আনেছেন?
বর্তমান জামানার প্রেমগুলার অবস্থা দেখেন। ভিডিওটা কন্টিনিউ করেন।
জামাইটার সামনে তো ওরকম খেচের খেচের করে কথা কবা হবে।
জামাই? হঠাৎ করে ফের কোন জামাই আসিল?
আরে, হামার চাঁদনি ভালোবাসা করিল, মুই আর বিপুল ধরিয়ে তো একদম মার দিবা চায়নো। পরে শোনা পানু যে 50 বিঘা বলে জমি ছেক। ওই জন্য রাজি হয়ে গেনু, এরকম জামাই কুনা পাবু? ভালো করি আদর যত্ন করবা হবে। মুই পোল্ট্রি আনিয়ং, ফটাফট ভালো করি পোল্ট্রিটা আন দেখ।
তো পোল্ট্রি কেন নিয়ে আসলেন? খাসি আনবা পারলেন না?
খাসি পানুনি, এখন বেলা হয়ে গেলে না, খাসি কুনা পাবু? ওই জন্য পোল্ট্রি আনিয়ং, আসিবে তো আরো খিলামো কি। যা, আন দেখ, মুই না দেখুম। পাবেন। বেটা, এই নে, বিয়ার আর মাংস।
বাবা, তোক মুই এতদিন ভুল ভাবিনু বাবা, কিন্তু তুই মোর মনের কথা এত বুঝিস, মুই আজকে বুঝা হনু বাবা। বাবা, তুই মোর জন্য আজকে অনেক কিছু করলু। দে বাবা, দে।
হারামজাদা, ইলা তোর জন্য নাই, তোর জাইবুর জন্য। নিজে খিলা। ধর।
বেশ মজা কিন্তু, তাই না?
পিঠুন তো খাসনি, অ্যালকোহল খাবে।
খা, খা।
হারামজাদা, তোক মুই খাবা কয়াম না তোর জাইবুক খিলবা কনু রে? দে, জাইবুক খিলা।
বাবা, অল্প খাও।
পিঠের চাম ফাটা দিম একদম। খাও জামাই। জামাই, আসো। হ্যাঁ, বসো।
বর্তমান জামানার প্রেমগুলার অবস্থা দেখেন। ভিডিওটা কন্টিনিউ করেন, সব দেখতে
হ্যাঁ, তা তোমরা একেবারে খাওয়া পারলেন?
না জামাই, তোমরা আগে খাও, আমরা খামো পরে।
ও আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, খাও। জামাই, খাও।
মাঝে মাঝে
জামাই, এই যে, এই যে গামছা নাও। হ্যাঁ, হ্যাঁ, জামাই, খাওয়া দাওয়া করলেন, এবার ঘরত একনা বসো, ফ্যানত বসো। যা বেটি, যা।
আচ্ছা, হামার কি এটা ঠিক হচ্ছে? বিহা না ঠিক হতেই হামরা জামাই বুলি এত আদর যত্ন করছি, পরে কি হবে না হবে, এখন এটাই জামাই হবে না অন্য কেউ হবে?
আরে আদর করবা নাই মানে, জামাইয়ের 50 বিঘা জমি ছে, ইখুনে তো আদর যত্ন করি হিনে ভুলাই থুবা হবে, ভালো ভালো খিলাবা হবে। একবার বেহা ঠিক হই যায়, রেজিস্ট্রি হই যাইলে তো তখন ধরা, তখন আদর না করলেও চলবে, এত ভালো মন্দ না খিলালেও চলবে, খালি একবার রেজিস্ট্রিটা হয়ে যাক, তারপরে বাস, আর কোনো চিন্তা নাই। বুঝা গেল?
ঠিক আছে তাহলে।
তাহলে বাবু, বেহা শাদির কথাটা বাড়িত কও।
হ্যাঁ, বলতে আমরা রাজি মানে আমার বাপ মাও রাজি।
ও, তাই? তাহলে তো ভালোই। তাহলে এক কাজ করা যাক, ওই দুই এক দিনের মধ্যে রেজিস্ট্রিটা করে নেই।
হ্যাঁ, হয়ে যাক।
আচ্ছা, তোমার তাহলে তো কোনো অসুবিধা নাই?
না, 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 আমার সমস্যা নাই। তাহলে পরশু দিনে হোক।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
আচ্ছা। তো আমরা যাই আজকে, হ্যাঁ?
ও, যাবেন? থাকো জামাই আজকে।
না, আজকে যাওয়া হবে। ওটা তো আছে মাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে তাহলে।
তাহলে আসি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
থাকো, হ্যাঁ, থাকো তাহলে, আসি।
বিটি, তুই একদম ভালো কাম করিয়াইস, এরম নালে হয়, প্রেম করলে এরমে করবা হয়, হয় 50 বিঘা জমি, না হলে চাকরিদার। খুব ভালো কাম করিয়াইস বিটির মোর বুদ্ধি ভালো হয় কে। বাপের বুদ্ধি থাকলে বিটির কেনে থাকবে না?
তো আজকে আমি কাগজপাতি সব কিছু ঠিক করে নিয়ে গেলাম। 1 মাস পর ডেট পড়বে হিয়ারিংয়ের, সেদিন ছেলে মেয়ে আর সাথে তিনজন সাক্ষী নিয়ে যাবা, আর তাদের আধার কার্ড নিয়ে যাবা। আর ছেলে এখানে সাইন করবে, আর মেয়ে এখানে সাইন করবে, ঠিক আছে?
বেশ মজার কিন্তু, তাই না?
ঠিক হয়ে গেছে। আর দেখো, মিষ্টি কিন্তু খাওয়াতে হবে।
আচ্ছা, কতগুলা মিষ্টি খাবা তুমি?
আজকে চলছি আমি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
দেখা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে বেহাই মশাই, হয়ে গেল। আজকে তো মেলা, জামাইটাক ডাকা যায় নাকি?
এখন ফের কেমন ডাকবু বিহা না হইতে?
আরে, রেজিস্ট্রি তো আমার হয়ে গেলে, আমার গ্রামের বড় মেলা, আসিবে মেলা তো দেখি শুনি যাবে আর কি।
ঠিক আছে, তাইলে ডাকে।
সবাইকে ধন্যবাদ।